নমস্কার, কেমন আছেন সবাই? Sanchita ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই দেখতে পাচ্ছেন সকাল সকাল উঠে পড়েছি, আর ঠাকুমা দেখুন ছাদে উঠে কী করছে, সকাল সকাল জামা কাপড় শুকোচ্ছে, কারণ বৃষ্টি তো সবসময় লেগেই আছে। আর ঠাকুমার ড্রেস দেখুন কত সুন্দর ড্রেস। আর আমিও চলে এসেছি সকাল সকাল ছাদে। আর এই দেখুন একটু হালকা রোদ্দুর বেরিয়েছে, তো চলে এলাম। আর সকাল সকাল সব কাজ ফাজ করে নিলাম, আর একটু বিছানা ফিছানা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো বিছানা ফিছানা আমি ঝেড়ে ফেললাম, আর তারপরে দিয়ে দিলাম ঝাড়ু। আর ঝাড়ু দিয়ে সমস্ত নোংরাগুলো আমি সব ফেলে দিলাম। আর সমস্ত কাজকর্ম করে এবার চলে যাব আমি রান্নাঘরে। আর সকালে স্নান টান করে নিলাম, আর দেখতেই পাচ্ছেন স্নান টান করে রেডি হয়ে গেছি, আর চলে এলাম রান্নাঘরে। আর আজকে দেখি কি বানানো হয়। আর এই দেখুন ঠাকুমা তো একদম কাটছে সবজি, তো আজকে হবে একটু ঝোল। এখানে ছিল ডাঁটা, পটল, বেগুন আর বড়ি দিয়ে ঝোল হবে। আর এই দেখুন একটু একটু বৃষ্টি পড়ছে, আর বাবা ছাতা নিয়ে বাজার থেকে চলে এসেছে। তো এদিকে ঠাকুমা সবজিটা কেটে দিয়েছে, আর এদিকে আমাদের মাছটাও ধোয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি রান্নাঘরে। তো মাছটা এবার ভেজে নেব, আর ওদিকে আমার ভাতটা তো হচ্ছে। পাখি সব করে রব রাতি পোহাইলে। আর এদিকে দেখুন সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো মাছগুলো আমি ঝাল করবো, তার জন্য টমেটো নিয়ে নিয়েছি, টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু দিয়ে দেবো আদা আর লঙ্কাগুলো হলুদ গুঁড়ো তো দিয়ে আমি একটু মাছটা ঝাল করে নেবো। আর মাছটা ঝাল হয়ে গেলে তারপর আমি বানাবো ঝোল। আর এই দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছটা আমার ঝাল হয়ে গেছে, আর দেখুন কেমন দেখতে লাগছে। আর এবার আমি বানাবো ঝোল। এখানে তো সমস্ত সবজি কেটে দিয়েছে ঠাকুমা, আর আমি বড়িটাও ভেজে নিয়েছি। আর তেলের মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। আর এদিকে ভাতটা তো হয়েই গেছে, যেহেতু সকালে খুবই তাড়া থাকে, তো তার জন্য আমি রান্নাটা খুবই তাড়াতাড়ি করে নিচ্ছি, এদিক ওদিক করে একদম লটকে লাটকে দিয়ে তাড়াতাড়ি করে যাতে হয়, তো তার জন্যই ব্যবস্থা করে ফেলছি, একদম হুড় করে সব করে নিলাম।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম, আর ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, আর দিয়ে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। আর দেখুন এবার ফুটলে আমার তো ঝোল হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার পাঁচমেশালি ঝোল রেডি হয়ে গেছে, আর আমি সেটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে একটু দেখতে পাচ্ছেন কচু আছে, তো কচু দিয়ে আমি রসুন কচু বানাবো। আর রসুন কচু বানানোর জন্য এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটু নিয়ে নিয়েছি রসুন। তো রসুনগুলোকে একটু আদা থেতো করে নিয়েছি, নিয়ে কাঁচা লঙ্কা সেটা দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম, আর দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কচুটা। এবার একটু ভালো করে ভাজবো, ভেজে হালকা করে ঢেকে দেবো আর সামান্য জল দেবো আর একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। তো হয়ে যাবে আমার রসুন কচু। আর এটা গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর লাগে, আর মানে গরম ভাত আর রসুন কচু খেতে খুব ভালোই লাগে খেতে। আর দেখুন আমি কীরকমভাবে বানাচ্ছি, ঠিক কচুর লতির মতোই খেতে লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রসুন কচু রেডি হয়ে গেছে, আর এটা কচুটা গলেও গেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।